জয় মাতা, জয় গুরু বামদেব। আজকে আসছে ধনুরাশি নিয়ে দু হাজার পঁচিশ কেমন যাবে। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আপনার ক্ষেত্রে দেখুন, ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে এটি কিন্তু মঙ্গলের বছর দু হাজার পঁচিশ। এই মঙ্গল মঙ্গলের যে বছর, সেই মঙ্গল কিন্তু আপনার দ্বাদশপতি এবং পঞ্চমপতি। এই দ্বাদশ এবং পঞ্চমের কানেকশন অনুযায়ী আপনার পঞ্চম ভাব কিন্তু খুব স্ট্রংলি জায়গা, বা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যক্তিগত ইনকামের জায়গা, বা নিজস্ব ব্যক্তিগত ইনকাম, বা নিজস্ব মেন্টালিটি, নিজস্ব সন্তান সুখ, নিজস্ব প্রেম প্রীতি ভালোবাসা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম, বা আপনার একাদশের সপ্তম ভাব, সন্তানের দিক থেকে সুখ পাবেন কিনা, অর্থ রোজগার কতটা করতে পারবেন, বা আপনার আনুষঙ্গিক ডেভেলপমেন্ট কতটা হবে, সর্ববিষয় নিয়ে কিন্তু পর্যালোচনা থাকবে এই ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে। প্রথমে যদি আসি ধনুলগ্নের ক্ষেত্রে শারীরিক দিক থেকে যদি আসি, আমি শারীরিক দিক থেকে বলবো আপনার রাহুর যে সমস্যা, রাহু কিন্তু থাকবে হচ্ছে দু হাজার পঁচিশ সালে থাকবে হচ্ছে আপনার কুম্ভ রাশির ঘরে, এবং শনি থাকবে কিন্তু মীন রাশির ঘরে, এবং বৃহস্পতি থাকবে কিন্তু আপনার বৃষ রাশির ঘরে, কেতু কিন্তু বর্তমান থাকবে হচ্ছে আপনার সিংহ রাশির ঘরে। এই কটি গ্রহ ট্রানজিট ফলের অনুযায়ী আপনার ক্ষেত্রে কী কী ফল দিতে পারে। আপনার দেখুন, যদি ব্যবসার দিক থেকে যদি প্রথমে আমি আসি বা অর্থনৈতিক দিক থেকে যদি আসি, ব্যবসা ক্ষেত্রে আপনার খুব সুরাহা কিন্তু আপনাকে দেবে, কারণ ফোর্থ হাউসের শনি আপনার দৃষ্টি করবে দশমে, এবং সপ্তম, অষ্টম, নবম, দশম, এবং দশম দৃষ্টি করবে আপনার ধনস্থানে। মানে আপনার ধনপতি বা ধনের ভাব, আপনার যে ধন মানে ইনকামের জায়গাটা, ইনকামের যে জায়গা, সে কিন্তু আপনাকে খুব স্ট্রংলি পাওয়ার দেবে। কর্মের মাধ্যমে কিন্তু আপনাকে আপনি অনেকটা ইনকাম করতে পারবেন। কীরকম ইনকাম করতে পারবেন? আপনি যদি দেখা গেল কোনো লোহার ব্যবসা করছেন, বা কোনো গার্মেন্টসের ব্যবসা করছেন, বা কোনো বই খাতার ব্যবসা করছেন, বা কোনো লেখক, আপনি হয়তো দলিল লেখেন, লেখক যদি হয়, তার ক্ষেত্রেও কিন্তু আপনার ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সাপোর্টের জায়গা বা ভালো একটা কনসেপ্ট আপনি কিন্তু পাবেন। এবার যদি বলি শরীর কেমন যাবে, শরীরের দিক থেকে বলবো কিন্তু আপনার শরীর খুব একটা বেটার ফল দেবে না, কারণ তখন কিন্তু রাহুর দৃষ্টি থাকবে আপনার রাশি বা লগ্নের উপরে। কেন রাহু দৃষ্টি থাকবে?
রাহু দৃষ্টি থাকবে হচ্ছে আপনার এখানে থাকবে দ্বাদশে রাহু দৃষ্টি থাকবে আপনার, এবং সপ্তম অষ্টম নবম দ্বাদশে থাকবে, ইলেভেনে থাকবে রাহুর দৃষ্টি, ইলেভেন থাকবে রাহুর দৃষ্টি এবং আপনার থাকবে দ্বাদশে থাকবে রাহুর দৃষ্টি। এই রাহুর দৃষ্টি থাকার জন্য আপনাকে কিন্তু ফাটকা ইনকাম দেবে এবং শরীরের দিক থেকে কিন্তু এখানে বৃহস্পতিও দৃষ্টি করছে না, কোনো শুভ দৃষ্টি দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে বলবো শরীর নিয়ে খুব একটা খারাপ দেবে না, একটা মিশ্র ফল শরীর যাবে। যেহেতু এটা মঙ্গলের বছর, তো আপনার রাশির বা লগ্নের মঙ্গল কিন্তু আপনার মিত্র, সেক্ষেত্রে আপনাকে অনেকটা ডেভেলপমেন্ট দেবে। কিন্তু হ্যাঁ, দু হাজার চব্বিশের মতো কিন্তু আপনি কিন্তু ফলস্বরূপ কিন্তু পাবেন না। দু হাজার চব্বিশ যেমন আপনি মারমার কাট কাট গেছে, আপনার দু হাজার চব্বিশ কিন্তু খুব ভালো গিয়েছে, সে তুলনায় দু হাজার পঁচিশ কিন্তু একটা মিশ্র ফল প্রদান করবে। খুব বেটার বলবো না, কিন্তু যেহেতু মঙ্গলের বছর আপনার ক্ষেত্রে সেটাও কিন্তু মিত্র, সেক্ষেত্রে একটা মিশ্র ফল আপনি প্রদান করতে পারে। এবার আসবো হচ্ছে আপনার বৈবাহিক জীবন বা ভাগ্য বা কর্ম। বৈবাহিক জীবন ধনুরাশি ও ধনুলগ্নর ক্ষেত্রে খুব একটা বেটার কোনোদিনই ছিল না বা হয় না। এর অনেকটা অনেক কটা কারণ আছে। কারণ হচ্ছে তার হচ্ছে সপ্তম পদ হচ্ছে বুধ। বুধ কিন্তু সবসময়ের জন্যে একটা বাল্য মিথুনের বুধ হয়, বাল্য স্বভাবের বুধ হয়। আপনি যদি হাজব্যান্ড হন, আপনার ওয়াইফ কিন্তু বাচ্চা সুলভ ব্যবহার, অ্যাবনর্মালের ব্যবহার থাকবে, যেগুলো আপনি ঠিক মেনে নিতে পারবেন না, তে অশান্তি সৃষ্টি করবে, বা আপনার ওয়াইফ রোগগ্রস্ত হতে পারে বা স্বামী রোগগ্রস্ত হতে পারে, বাট এটা সুস্থ জায়গা দেয় না। ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে বিবাহ জীবন কিন্তু খুব একটা বেটারমেন্ট দেয় না। এটা আমি দেখেছি, আমি অনেক জায়গার ক্ষেত্রে দেখেছি ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে বিবাহ জীবনটা কিন্তু খুব একটা বেটার দেয় না। ব্যবসাটা ভালো দেয়, ব্যবসা ডেভেলপমেন্টটা ভালো দেয়, সেটাও কিন্তু টোটালটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করে। তবে দু হাজার পঁচিশ সালে আপনার বিবাহ জীবন থেকে খুব একটা বেটারমেন্ট দেখছি না। এবার আসবো হচ্ছে ভাগ্য বা ব্যবসার কথা বলেছি। ভাগ্য নিয়ে যদি বলি, আপনার ভাগ্যপতি হচ্ছে রবি। এই ভাগ্যপতি রবি কিন্তু আপনাকে সেই ঘরে কিন্তু থাকবে হচ্ছে কেতু। ওই কেতু থাকার জন্যে ভাগ্য কিন্তু বিড়ম্বনা তৈরি করবেই করবে। এই কেতু ভাগ্য বিড়ম্বনা তৈরি করবে। ভাগ্যটা নিচে হাতে, মানে ভাগ্য থাকবে কেমন জানেন তো, মানে আপনার সাপের মতো, মানে খুঁচিয়ে দিলে চলবে, একটু এগোরে, মানে কর্মের মাধ্যমে ভাগ্যটা এগোবে, মানে নিচে থেকে যে এগোবে তা নয়। কেতু তো কেতু তো সাপ, ও ধীরে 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 খুঁচে দিলে এগোবে, না দিলে কিন্তু এগোবে না। কেন? যেহেতু তার অপোজিটে ঘরে থাকছে রাহু। রাহু আর কেতু সবসময়ের জন্য একটা জায়গা থাকতে হয়। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু রাহু কিন্তু ভালো ফল দেয়, কিন্তু সিংহের ক্ষেত্রে কিন্তু কেতু ভালো ফল দেয় না। বোঝা গেল? এবার আসবো হচ্ছে আমি কর্ম নিয়ে যদি আসি, আপনার হচ্ছে কর্মপতি হচ্ছে আপনার বুধ। হুম এই বুধ কিন্তু আপনাকে একটা ভালো জায়গা দেবে, কারণ বুধের কম্বিনেশনের জায়গায় যেহেতু আপনার সপ্তমপতি, যদি বলেন যে আবার বললেন যে সপ্তমপতি বুধ স্ত্রী লাইফটা ভালো দেয় না, হ্যাঁ স্ত্রী লাইফ ভালো দেয় না, কিন্তু কর্ম লাইফটা খারাপ কথা বলেনি। কর্মপতি হচ্ছে কন্যা, ম্যাচুরিটি বুধ, কন্যার বুধ হচ্ছে ম্যাচুরিটি বুধ। এই ম্যাচুরিটি বুধের জন্যে আপনাকে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু করাবে। কী কী ব্যবসাকে ডেভেলপমেন্ট করাবে? লোহার ব্যবসা, বই খাতার ব্যবসা, কাপড় জামার ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, সুতোর ব্যবসা, সুদের ব্যবসা, লেনদেনের ব্যবসা, বা আপনি স্বর্ণকারের ব্যবসা, বা কোনো ছাপাখানার ব্যবসা, কোনো তামাকু নেশাদ্রব্যের ব্যবসা, বা কোনো ফরেন লিকারের ব্যবসা, হুম এগুলো কিন্তু আপনাকে কিন্তু ভালো ডেভেলপমেন্ট করেন। যারা মাছ চাষ করেন, যারা মাছ চাষ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ব্যবসা দেবেন। যারা অ্যাকোয়ারিয়ামে মাছ বিক্রি করেন বা মাছ চাষ করেন, বা যারা শস্য দ্বারা রাখি মালের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ডেভেলপমেন্ট দেখা যাবে এই ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে। আর কি দেবে? আপনার আয় দেবে কিন্তু অফুরন্ত, কেন পঞ্চমের সপ্তম থাকছে শুক্র, আপনার আয় থাকবে খুব দারুণ। দু হাজার পঁচিশে আপনি আয় করবেন মালামাল, কেন ওই সময় আপনার শুক্র থাকবে মীন রাশি ঘরে তুঙ্গি অবস্থায় থাকবে। তুঙ্গি যখনই হবে একাদশপতি শুক্র, তখনই কিন্তু আপনি মালামাল হতে পারবেন। এবার যদি বলেন যে আমি কি ফাটকা কিছু পাবো কিনা, দেখুন তৃতীয় রাহু ফাটকা দেয়, একাদশ রাহু বেশি দেয়, কেন সপ্তম অষ্টম নবম যেহেতু একাদশ রাহু দৃষ্টি করবে আপনার নবম দৃষ্টিটা, পঞ্চম দৃষ্টিটা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু অর্থনৈতিক পরিকাঠামো বা ভাগ্য ডেভেলপমেন্ট করার কোনো জায়গা কিন্তু অবশ্যই দেবে। এবং ব্যয়ভাব কেমন দেবে জানেন তো? ব্যয়ভাবটা দেবে হচ্ছে কিন্তু আপনার অনেকটা হুটহাট করে, মানে শর্ট করে অর্থ অর্থ ব্যয় করে দিলে কিন্তু দেবে হচ্ছে কোনো ভক্তি সুলভ জায়গায়, ধর্মস্থানীয় জায়গায়, ধর্ম জায়গায়, কর্মের জায়গায় দেবে না, ধর্মের জায়গায় কিন্তু আপনাকে ব্যয় দেবে। হয়তো আপনার কোনো ঠাকুর মন্দিরে একবার প্রসাদ খাওয়াতে ইচ্ছা হলো, বা মনে হলো আমি ওখানে গিয়ে ভান্ডারা দিয়ে আসি, বা গিয়ে একটু পূজা অর্চনা করি, বা গিয়ে আমি একটু ধর্ম ঠাকুর নাম গান দিই, এগুলোর পেছনে কিন্তু আপনার ধর্ম জায়গায় কিন্তু আপনার অর্থ ব্যয় কিন্তু হবে। হয়তো কোনো কোনো সংস্থায় আপনি একটা কিছু খাইয়ে দিলেন, টাকা দিয়ে দিলেন, ডোনেট করলেন, এগুলো কিন্তু আপনাকে ব্যয়গুলো দেবে। তবে আমি বলবো কোনো রকম মানে লটারি বটারির দিকে যাবেন না। ফাটকা ইনকাম দিচ্ছে কিন্তু কর্মের মাধ্যমে চেষ্টা করবেন, কোনো কোনো লটারি কাটতে যাবেন না। সেটা লটারি কাটতে গেলেও আপনাকে দেখতে হবে যে আপনার কতটা চার্টে কানেকশান করছে, আপনার আদৌ চার্টে কানেকশান দিচ্ছে কিনা, সেটা দেখে নেওয়ার পরে বিচার বিশ্লেষণ করে নেওয়ার পরেই কিন্তু আপনার সাথে লটারি কাটা ঠিক হয় বা কোন নম্বরে কাটবো, কখন কাটবো, কী বৃত্তান্ত সেটা কিন্তু জানতে হবে। নাহলে হট করে কিন্তু আপনি লটারি কিন্তু কেটে ফেলবেন না, এতে কিন্তু আপনি লুজার হয়ে যাবেন, অর্থ কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তাই বলবো যখনই যা করবেন না কেন জ্যোতিষের পরামর্শ গ্রহণ করে করবেন। দু হাজার পঁচিশ আপনার ক্ষেত্রে মোটামুটি একটা মিশ্র ফল প্রদান করবে, খুব বেটার আমি বলবো না, একটা ভালো রকম ফল দেবে আপনাকে। দু হাজার চব্বিশের মধ্যে দেবে না, দু হাজার চব্বিশের থেকে আপনি দু হাজার পঁচিশ কিন্তু খুব একটা বেটার ফল দেখছি না। আরও বিশ্বাস জানতে গেলে আপনার জন্মচার্ট বিচার করতে হবে যে আমি সত্যি কতটা ভালো ফল পাবো দু হাজার পঁচিশ সালে, বা আমার ডেভেলপমেন্ট কতটা রয়েছে, দু হাজার চব্বিশের মধ্যে যাবে কি দু হাজার পঁচিশে ভালো যাবে, সেটা আমার জন্মচার্ট বলবে। এটা ট্রানজিট ফল বা গোচর ফল। এটা বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।